আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফাইনালি কিন্তু আমরা তোমাদের গুচ্ছের যেই ফাইনাল অ্যানালাইসিস ভিডিওটা সেটা কিন্তু করতে সক্ষম হয়েছি। তবে একটা কথাই তোমরা মাথায় রাখবে, সেটা হলো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলবে না, কারণ অফিসিয়ালি যদি কোনো নোটিশ না দেয় সেটা কিন্তু কখনোই হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে না। তবে গতকাল আমি যে ভিডিওটি করেছিলাম সেখানে প্রায় তোমরা চারশো সত্তর জনের মতো কমেন্ট করেছো। তো তোমাদের সকলের কমেন্ট আমরা বিবেচনায় রেখেছিলাম এবং আমরা বিভিন্ন রেজাল্ট শিট দেখে একটা মোটামুটি একটা সামারি আকারে দাঁড় করাতে পেরেছি এবং এটা খুবই কাছাকাছি। আমি অনেকক্ষণ দেখো প্রায় দেড় দিনের মতো কিন্তু হয়ে গেছে, এরপরে আমরা কিন্তু ভিডিওটা দিচ্ছি যাতে তোমাদের সবার কাছে একটা আসলে সঠিক ধারণা থাকে। আর একটা বিষয় তোমাদেরকে বলে নিব শুরুতেই, কারণ তোমরা শেষে দেখবা না, সেটা হলো তোমরা যারা আমাদের কাছে কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন জানতে চাচ্ছ, তোমাদের সবার কমেন্টের একটা নির্দিষ্ট প্যাটার্ন ঠিক রাখলে আমাদের জন্য উত্তর দেওয়া সহজ হবে। প্যাটার্নটা হলো তুমি যখন কমেন্ট করবে শুরুতেই তোমার হলো মেরিট পজিশন কত ছিল, এরপরে হলো তুমি কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলে এবং তোমার হলো এখন মেরিট পজিশন কত অথবা তোমার ওয়েটিং এ এখন কত। তুমি যদি এইভাবে হলো তোমার প্রশ্নটা সাজাও, দেন যদি তুমি তোমার প্রশ্নটা করো তাহলে কিন্তু আমরা তোমাদের প্রশ্নের সঠিক অ্যান্সারটি দিতে পারি। আর এর বাইরে যদি তোমরা প্রশ্ন করো তাহলে কিন্তু আমাদের জন্য অ্যান্সার দেওয়াটা খুবই কঠিন হয়ে যায়, তখন কিন্তু অ্যাকুরেট উত্তরটা আমরা নিজেরাই দিতে পারি না। সেক্ষেত্রে রিপ্লাই দিতে গেলে কিন্তু অনেক সময় ভুল বলে ফেলতে পারি আমরা, মানে তখন সম্ভাবনা তৈরি হয়। তো চলো এখন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আমি তোমাদের যতগুলো রেজাল্ট দেখেছি তো আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই কাছাকাছি একটা হলো এস্টিমেশন। সেটা হলো তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছিলে এবং কাদের হলো মেরিটে আসছে প্রথমে এবং কত পর্যন্ত, সেটা হলো এই যে দেখো আমি এখানে লিখে রেখেছি যে তেরো হাজার পাঁচশো বা কিছু কিছু আমি এরকমও দেখছি যে তেরো হাজার ছয়শো সাতশো সামথিং, মানে চোদ্দ হাজারের উপরে দেখি না একটাও, তবে তেরো হাজারের উপরে আমি তিনটা তোমাদের মানে তিনজনের দেখেছি যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছে এবং তাদের হলো সিরিয়াল এসেছে। ঠিক একইভাবে ম্যাথ প্লাস বায়োলজি দাগার পর অনেকেরই কিন্তু তোমার দশ হাজারের মধ্যে তারপরে আট নয় হাজারের মধ্যেও সাবজেক্ট আসে নাই। সেটা কেন আসে নাই সেটা আমি তোমাদেরকে বলি। এই যে যাদের সাবজেক্ট এসেছে, যারা মানে তোমার বারো হাজার তেরো হাজার বা তেরো হাজার প্লাস, তারা আসলে পনেরোটার বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিল। আমি যখন ওদের কাছে ইন্ডিভিজুয়ালি শুনতে চেয়েছি যে তোমরা কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো, তারা বেশিরভাগই বলেছে যে ভাই আমরা সতেরোটা করেছি, কেউ সবগুলোতে করেছে বা কেউ পনেরোটা, এরকম কাছাকাছি করেছে। তার মানে আমরা এটা এখান থেকে বুঝতে পারলাম যে ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়ে যারা পনেরোটার বেশি বিশ্ববিদ্যালয়ে হলো সাবজেক্ট চয়েস দিয়েছিল তাদের কিন্তু তেরো হাজার পাঁচশো পর্যন্ত কিন্তু তাদের হলো মেরিট টেনেছে। এরপর আমি যদি এখানে স্পেশাল একটা কেস লিখে রাখছি, তো এই স্পেশাল কেসটা আমি প্রত্যেকটা টপিকের সাথে আলোচনা করতে চাই। সেটা হলো সেম ভাবে তোমার বায়োলজি আর ম্যাথ দাগিয়েছে কিন্তু কম বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সাত আট হাজার থাকার পরেও অনেকেই কিন্তু সাবজেক্ট পায়নি। এরকম তোমাদের হয়েছে কিনা? যদি এরকম কারোর থেকে থাকে, এরকম অনেকেরই কমেন্ট দেখলাম, তো এই ভিডিওর নিচেও তোমরা কমেন্ট করতে পারো বা কোনটায় কাছাকাছি ওয়েট আছে মানে ওয়েটিং এ আসো সেটাও বলতে পারো। এরপরে আমি তোমাদেরকে যদি বলি যে আট থেকে বারোটা বিশ্ববিদ্যালয়ে যারা হলো চয়েস দিয়েছিল তাদের বেশিরভাগ দেখা গেছে যে দশ হাজার সামথিং সিরিয়ালে তোমার সাবজেক্ট পেয়েছে। আর একটা কথা আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি, এই যে তেরো হাজার পাঁচশো যে পেলো বা বারো হাজারের উপরে যারা সাবজেক্ট পেয়েছে তাদের কমন তিনটা বিশ্ববিদ্যালয় ছিল বারো কে প্লাস। সেটা হলো একটা হলো পিরোজপুর বিশ্ববিদ্যালয়, আর একটা আমি পেয়েছি চাঁদপুর বিশ্ববিদ্যালয়, আর একটা হলো তোমার হম রাঙামাটি না ওই দিকের একটা বিশ্ববিদ্যালয়, আমি মনে করতে পারছি না নামটা। তো বেশিরভাগ দেখলাম যে পিরোজপুর আর চাঁদপুর, এমনকি দশ হাজার থেকে তোমার হলো চাঁদপুরে হলো সিএসসি পেয়েছে। আবার দেখলাম অনেকে ও এনইউ এই বিশ্ববিদ্যালয়টাই পেয়েছে। তো এখানে একজন দেখলাম এই বারো হাজার সিরিয়াল অথচ সে কেমিস্ট্রি পেয়েছে, কল্পনা করতে পারো। তো আরেকটা কি বললাম, চাঁদপুর, যেটা তোমার চাঁদপুরের ক্ষেত্রে দশ হাজার প্লাসে সিএসসি পেয়েছে। তাহলে জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে কারা পায় পাইলো, যারা পেয়েছে তাদের বেশিরভাগই হলো সব বিশ্ববিদ্যালয় হলো চয়েস দিয়েছে। আর আমার মনে হয় যে জিএসটির যে ওয়েবসাইট ওরা হয়তো এই জিনিসটাকে বেশি গুরুত্ব দিয়েছে যে তোমার হলো যারা বেশি বেশি চয়েস দিয়েছে ওদেরকে প্রথম দিকে একটু মানে ফেভার। আমার কিছু রেজাল্ট দেখে এটা মনে হইলো, কারণ কি জানো জিএসটির ওয়েবসাইটটা এখনো অত বেশি ডেভেলপ হয়ে পারেনি তোমরা যেরকম চিন্তা করছো, এর থেকে উদ্ভাস অন্যান্য কোচিং সেন্টারের ওয়েবসাইট আরো বেশি ডেভেলপ, এই জন্য অনেক ত্রুটি থেকে যায় আর কি। এগুলো নিয়ে পরে একদিন আলোচনা করবো। আর যারা হলো তোমার সাত আর আট কের মধ্যে আসো আর পাঁচ ছয়টা হলো বিশ্ববিদ্যালয়ে দাগিয়েছে, এদের বেশিরভাগ দেখা গেছে এত ভালো সিরিয়ালের পরও এরা সায়েন্সের সাবজেক্ট বাদ দিয়ে তোমার হলো বাংলা, ইংলিশ, তারপর হলো তোমার আরো বিভিন্ন সাবজেক্ট আর্টস কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেইগুলোতে আসছে, আর সায়েন্সের সাবজেক্টগুলোতে ওয়েটিং এ আসছে। কারণ দেখা গেছে যে তারা যেই পাঁচ ছয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে তার মধ্যে সবগুলোই এই ক্যাটাগরি। এখন আরেকটা বিষয় যে কোন ক্যাটাগরিতে ওয়েটিং বেশি টানবে না, সেটার মধ্যে আমি তোমাদেরকে বলি, একটা হলো মাওলানা ভাসানী এমবিএসটিইউ, বেগম রোকেয়া, বেগম রোকেয়া, আর একটা হলো তোমার জাস্ট। এই তিনটা বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ওয়েটিং এ আসো, মনে হইতে পারে দুইশো তিনশো ওয়েটিং এ আছি, তবে তোমরা জেনে রাখো এই তিনটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলোতে কিন্তু বেশি দূর পর্যন্ত ওয়েটিং টানবে না, বাকিগুলোর ক্ষেত্রে টানবে। এই এখন ওয়েটিং কত পর্যন্ত টানতে পারে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। এরপর আরেকটা জিনিস দেখো, এখন ম্যাথ প্লাস বায়োলজির কথা তো আমি বলে ফেললাম। এখন হলো যারা হলো বায়োলজি প্লাস হলো বাংলা অথবা ইংলিশ দাগিয়েছিল তাদের মধ্যে আমি যেটা দেখেছি, যারা বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে হলো চয়েস দিয়েছিল তাদের দশ হাজারের উপরে আমি পাঁচ ছয়টা রেজাল্ট দেখেছি যাদের সিরিয়ালস আছে হলো তোমার দশ হাজারের উপরে, এবং বেশিরভাগ দেখলাম যে বাংলাটা আসছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। এই সাবজেক্টটা কেন জানি মনে হলো। আবার ওয়েটিংও যারা কাছাকাছি আছে তাদের মধ্যে বেশিরভাগই দেখলাম আর কি বাংলা জিনিসটা বা সোশ্যাল সায়েন্স একটা সাবজেক্ট আছে, পলিটিক্যাল সায়েন্স, এগুলো ওয়েটিং খুবই কাছাকাছি যারা হলো সায়েন্সে ছিল আর কি। তো এটা হলো যারা বায়োলজি প্লাস বাংলা দাগিয়েছো এবং বেশি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছো তাদের ক্ষেত্রে আমি যেটা দেখেছি যে দশ হাজার আশেপাশে তো অবশ্যই আছে, তবে এগারো হাজারের মধ্যে এগারো হাজারের বেশি আমি একটাও দেখি নাই যে বায়োলজি দাগিয়েছে, বায়োলজির সাথে বাংলা অথবা ইংলিশ দাগিয়েছে। আর যারা হলো দশটার নিচে মানে বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছিল তাদেরও কিছু রেজাল্ট আমি দেখেছি, সেটা হলো সাত থেকে আট হাজারের মধ্যে, তবে এর নিচেও কিছু আছে সেগুলো সাবজেক্ট আর কি একটু লো কোয়ালিটির। আর যারা পাঁচটার নিচে হলো তোমার চয়েস দিয়েছিল তাদের ক্ষেত্রে পাঁচ ছয় হাজার উপরে একটা রেজাল্টও আমি পাইনি, বরঞ্চ আরো পাঁচ হাজারের মধ্যে দাগিয়ে তোমার কালকেও তো আমি বলেছিলাম যে গোপালগঞ্জে এনভায়রনমেন্টাল সায়েন্স আসছে, আর একটা দেখলাম হলো কোথায় হলো তোমার ইংলিশ আসছে। তো এরকম জিনিস দেখো, একেবারে সায়েন্সের সাবজেক্ট এখনো আসে নাই, মানে যেটা চিন্তা করছে যে বায়োকেমিস্ট্রি আসবে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আসবে, ফার্মেসি আসবে, এরকম কিন্তু আসেই নাই এত ভালো সিরিয়াল। তবে পাঁচ হাজারের নিচে সিরিয়াল থাকার পরেও কিন্তু আসার কথা ছিল। তো আমি আশা করি যে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে আলটিমেটলি হলো কত দূর পর্যন্ত ফার্স্ট মেরিটে হলো তোমাদের সাবজেক্টটা গিয়েছে। এখন তোমরা মিলা তোমরা যদি নিজেরা মিলাও অথবা তোমাদের বন্ধুদের কাছ থেকে তো অবশ্যই শুনে ফেলেছো তারা কত মেরিটে হলো কত পর্যন্ত। তো আমি আশা করি যে তোমাদের বন্ধুদের সাথে মিলানোর এবং তোমাদের যেই ধারণাটা সেটার সাথে এই ভিডিওতে তোমরা মিল পাবা। এবং আমি আশা করি যে তোমরা সবাই এই ভিডিওর নিচে তোমাদের কমেন্টে জানিয়ে দিবা যে তোমরা আরো কি কি বিষয় হলো জানতে আগ্রহী জিএসটি সম্পর্কে এবং কোন কোন বিষয়ে আমরা যদি ডিটেলসে আলোচনা করি তাহলে তোমাদের জন্য সুবিধা হয়। এবং তোমরা সকলেই অবশ্যই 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 আমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমরা তোমাদের কি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে পৌঁছে যায় এবং তোমরা আমাদের সকল অ্যানালাইসিস ভিডিওগুলো দেখতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।